রংপুর জেলায় পীরগঞ্জ থানায় ১ নং চতুর্দল ইউনিয়নে অনন্তরামপুর কলোনি বাজারের পাশে ভাঙ্গা ব্রিজের পাশে একটি লাশ পাওয়া গেছে। তো আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি লাশটা দেখার জন্য। কিন্তু গ্রাম থেকে সবাই চলে আসছে, গ্রাম ভেঙে চলে আসছে লাশটা শুধু দেখার জন্য। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেকজন সাইকেল নিয়ে আসছে, সাইকেল কেউ এসে মোটরসাইকেল। তো চলুন লাশটা দেখা যাক। লাশটা কিন্তু পুরোপুরিভাবে পচে গেছে। দেখতে পাচ্ছেন যে এদিকে একটা নর্দমার মধ্যে, একটা পানির মধ্যে লাশটা পড়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে যত সময় যাইতেছে জনগণ দলে দলে তত আসতেছে। দেখতে পাচ্ছেন দর্শকের নেই অভাব। তো লাশটা কিন্তু একদম এই অবস্থা খুবই খারাপ। তো দেখতে পাচ্ছেন লাশটা কিন্তু এই অবস্থা খুব খারাপ। তো রাস্তা কিন্তু লোকজন ভরে গেছে একদম, লাশটা একদম পচে গেছে। দেখতে পাচ্ছেন জনগণ কিন্তু অনেক মানে বেড়ে গেছে অনেক। তো অবশ্যই দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু প্রশাসন চলে আসছে। তো দেখা যাক কী করে ওনারা। তো দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু শুরু করে দিয়েছে ওনাদের কাজ। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি ওনারা কথা বলে এবং কি ওনারা বলে। তো এখানে দর্শক কিন্তু বাড়তে আছে, কিন্তু কমতেছে না কিন্তু। তো ইনি চলে আসছেন দেখার জন্য যে কি হয়েছে। এই জায়গাতে কিন্তু হাজার হাজার মোবাইলে কিন্তু ভিডিও চলতেছে। তো লাইভে সবাই দেখতে পাচ্ছেন যে প্রশাসন কথা বলতেছে কারোর সাথে মনে হয়। ঘটনাস্থলে দেখতে পাচ্ছেন অনেক লোকজন হয়ে গেছে, ঘটনাস্থলে অনেকজন লোকজন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তদন্ত করার জন্য কিন্তু দুইজন ব্যক্তি চলে আসছে। দেখা যাক কি হয়, তদন্ত কিন্তু করতেছে ওনারা। তো কিন্তু লোকজন কিন্তু বাড়তেছে, কমতেছে না, লোকজন কিন্তু বাড়তেছে, বাড়তেই আছে, কমতেছে না। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের সবাই কিন্তু এখানে কিন্তু অনেক গন্ধ বাইর হয়েছে, কারণ হচ্ছে লাশটা পচে গেছে পুরোপুরিভাবে, অনেক গন্ধ বাইর হয়েছে। তো দেখতে পাচ্ছেন লাশটার দিকে অবস্থাটা, লাশটা কিন্তু কিছুই নেই, সব কিছু পচে গেছে লাশটা, দেখতে পাচ্ছেন। তো।